আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব পবিত্র জিলহজ মাসের প্রথম 10 দিন কিভাবে আপনি সালাতুত তাওবার নামাজ আদায় করবেন। জি তাওবার নামাজ আদায় করলে আপনার অতীতের যত প্রকারের গুনাহ আছে, ছোট থেকে বড় সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। দর্শক, আপনি এই সালাতুত তাওবার নামাজ কেন পবিত্র জিলহজের প্রথম দশকে পাঠ করবেন, এটার হেকমত, এটার কারণ আমি বলে দিব। 2, এই নামাজের বিশেষ ফজিলত কি। 3, এই নামাজের দোয়া কি। 4, এই নামাজের নিয়ত কি। 5, এই নামাজ কোন সূরা দিয়ে পড়বেন। 6, নামাজের পরে বিশেষ কোনো তাসবিহ তাহলিল আছে কিনা। 7, আপনি সর্বশেষ তওবাটি কিভাবে করে আল্লাহর কাছে মুনাজাত দিবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয়গুলো বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, এই ভিডিওটি প্রচারের জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখলে পরবর্তী ভিডিওগুলো আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। সর্বপ্রথম আমরা জেনে নিব পবিত্র জিলহজ মাসের প্রথম 10 দিনে কেন আমরা এই নামাজ আদায় করব। এই নামাজ কি শুধু 10 দিনে আদায় করতে হয়? না, এই নামাজ পুরো 12 মাসের আপনি যে কোনো দিন পাঠ করতে পারবেন, যে কোনো সময় পাঠ করতে পারবেন, শুধুমাত্র নামাজে নিষিদ্ধ 3টি টাইম ছাড়া। আর আপনি যে কোনো সময়, যে কোনো দিনে, যে কোনো রাতে, যে কোনো সপ্তাহে, যে কোনো মাসে, যে কোনো বৎসরে এই নামাজ আদায় করতে পারবেন। বিশেষ বিশেষ কিছু সময় আছে যে সময় নামাজ পড়লে, যে সময় দোয়া করলে, যে সময় ইবাদত করলে আল্লাহ তাআলা কবুল করেন, সেই সময়গুলোর কথা আমি আপনাদেরকে এখন ইনশাআল্লাহ বলে দিব। দর্শক, সেই সময়গুলোর মধ্যে হলো পবিত্র মাহে রমজান, পবিত্র শাবান মাস, তারপর পবিত্র রজব, তারপর হলো জিলকদ, জিলহজ, এই মাসগুলো, তারপর হলো আপনার শাবান, মুহররম, এই মাসগুলোতে আপনার দোয়া ইবাদত বেশি কবুল হয়। আল্লাহ রব্বুল আলামিন 4টা মাসকে হারাম করেছেন, যে 4 মাসে যুদ্ধ বিগ্রহ, অন্যায়, অবিচার, পাপাচার সব কিছু নিষিদ্ধ। যেমনভাবে নিষিদ্ধ তেমনভাবে যদি নেক আমল করে তাহলে তার ডাবল সে সওয়াব পাবে, সুবহানাল্লাহ। আর এই 4টি মাসের মধ্যে 1 নম্বর মাস হলো আপনার এই জিলহজ মাস। জিলহজ মাসে আপনার যুদ্ধ বিগ্রহ, পাপাচার সব কিছু বন্ধ রাখতে হয়, অপরদিকে বেশি ইবাদত করতে হয়। তো 4 মাস একদিকে নিষিদ্ধ, অপরদিকে এর ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে কি বলছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই জিলহজের প্রথম 10 দিনে আমল করলো, নামাজ পড়লো, ইবাদত করলো, এই 10 দিনের তুলনায় সারা বছর এমন কোনো দিন নাই যেই দিনে এর চাইতে বেশি উত্তম আমল করতে পারে, সুবহানাল্লাহ। এই 10 দিনের আমল হলো সারা 12 মাসের 365 দিনের 355 দিনের চাইতে উত্তম। 355 দিন একদিকে আর এই 10 দিন আরেকদিকে, সুবহানাল্লাহ। কারণ এই 10 দিন হলো আপনার, এই 10 দিনের ভিতরে কোরবানির আমল, এই 10 দিনের ভিতরে হজের আমল, এই 10 দিনের ভিতরে সব কিছুর আমল, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জিলহজের প্রথম দশকের এত বড় ফজিলত দিয়েছেন যাতে তার উম্মতটা বেশি বেশি আমল করে আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারে। এই 10 দিনে যদি কেউ দোয়া পাঠ করে, অন্য দিনের তুলনায় দোয়ার ডাবল সওয়াব হয়ে যাবে। এই 10 দিনে যে ব্যক্তি নফল নামাজ পাঠ করবে, নফলটা তার ডাবল হবে, দ্বিগুণ হবে। এরপরে ফরজ আদায় করলে ডাবল হবে, আর দ্বিগুণ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পুরো 12 মাসের যতগুলো দিন আছে সবগুলো দিনের তুলনায় এই 10 দিনের মর্তবা ও ফজিলত অনেক বেশি, সুবহানাল্লাহ। তাহলে এই 10 দিনে আপনি তওবা নামাজ পড়বেন, মন থেকে তওবা করবেন, তওবা দোয়া পাঠ করবেন, মুনাজাত করবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন। এই দিনই তো আপনার সবচেয়ে বড় চাওয়া আল্লাহর কাছে। আর এই দিন যেহেতু দোয়া কবুল হয়, ডাবল হয়, এই দিনের ফজিলত আছে, মর্তবা আছে, নিষিদ্ধ মাস, সব দিক থেকে যেহেতু আপনার দরজা খোলা, আপনি এই দিনে এই তওবা নামাজটি পাঠ করে জীবনের গুনাহ ধুয়ে মুছে ঝেড়ে নতুন জীবন যাপন করলেন, নতুনভাবে নামাজ পড়া শুরু করলেন এতমিনানের সাথে, নতুন করে তাসবিহ শুরু করলেন, নতুন করে কোরআন শিক্ষা শুরু করলেন, নতুন করে আপনার জীবনটা সাজানো শুরু করলেন। মুমিন ব্যক্তির নিয়তটা এমন হওয়ার কথা, প্রতিটা মুহূর্তে তওবা করবে আর প্রতিটা মুহূর্তে জীবনটা সাজানো সে চেষ্টা করবে। আমরা আমাদের ঘর একবার সাজাই বন্ধ করে দেই না, আজকে এটা এনে সাজাই, কালকে আরেকটা এনে সাজাই, পরশুদিন আরেকটা এনে সাজাই, সাজাইতে সাজাইতে আমাদের ঘরগুলো সুন্দর করতে করতে মৃত্যু পর্যন্ত চলে যায়। ঠিক আমাদের জীবনটা এমনভাবে সাজাইতে হবে, আজকে তওবা করলাম, ভালো হয়ে গেলাম, মনে করি আমার তো ভালো হওয়ার পথেই চলে আসছি, না, আমার এখনও ভালো হওয়ার পথ বাকি হয়ে গেছে। এখন আমি জিলহজ মাসে আবার গোসল করব, তারপরে নতুন পোশাকাদি পরব, তওবার নামাজ পড়ব, আল্লাহর কাছে কানবো, আমি অতীতে গুনাহ করছি, আমি আপনার কাছে তওবা করে ভালো হয়ে যেতে চাই। আল্লাহ পাক আগের তুলনায় আপনাকে অনেকটা ভালো করবে। আবার কিছুদিন যাবেন, আপনার গুনাহে আপনার শরীরটা বিকশিত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, গুনাহের তালিকা আপনার নামটা উঠে যাবে। আবার কয়েকদিন পরে গোসল করেন, নতুন পোশাক পরেন, তওবা করেন, নামাজ পড়েন, আল্লাহর কাছে কাঁদেন, তওবা করেন, আল্লাহ এই জীবনে আর করব না, অতীতে যা করছি মাফ করে দাও। এইভাবে আপনি কয়েকদিন পর পর আপনার জীবনটাকে নবায়ন করবেন আল্লাহর জন্য।
এই পবিত্র জিলহজ মাসের প্রথম 10 দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য বিশেষ একটা সিস্টেম করে দিয়েছেন, যার ফলে বান্দা আমল করে আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারে। চলুন আমরা এই 10 দিনে শুধু সালাতুত তাওবার নামাজ কেন, অন্যান্য নফল নামাজগুলো পড়বো ইনশাআল্লাহ, যে যেটা পারি। তবে আজকের এই ভিডিওতে শুধু সালাতুত তাওবার নামাজ নিয়ে আলোচনা হবে। অন্যান্য ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ প্রতিটা ভিডিওর সামনেরগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই সালাতুত তাসবিহ নামাজ, সালাতুত তাওবার নামাজ, এটি আপনি 2 রাকাত পাঠ করবেন। যদি মনে করেন আমি 4 রাকাত পড়বো, তাহলে সকালে 2 রাকাত, রাতে 2 রাকাত পড়বেন। যদি মনে করেন 6 রাকাত পড়বেন, তাহলে সমস্যা নেই, সকালে 2 রাকাত, দুপুরে 2 রাকাত, রাতে 2 রাকাত পড়েন। শুধুমাত্র আসরের পর এই নামাজটি পাঠ করবেন না, আর ফজরের সাথে সাথে পাঠ করবেন না। বেলা উঠলে 7টা 8টা বেলা ওঠার পরে পাঠ করবেন। বুঝাইতে পারলাম? তাহলে 3টা টাইম বললাম, যদি 3 দ্বিগুণে 6, যদি একবার পাঠ করতে চান তাও সমস্যা নেই, আপনি একবার পাঠ করতে পারবেন। সালাতুত তাওবার নামাজ 2 রাকাতে নিয়ত করবেন, আমি সালাতুত তাওবার 2 রাকাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নিয়তে আপনি হাত বাঁধবেন। হাত বাঁধার পরে আপনি সানা পাঠ করবেন, অথবা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরাতুল ফাতিহা পাঠ করে এরপরে কি পড়বেন? সূরাতুল ফাতিহা পাঠ করার পর আপনি যে কোনো একটি সূরা মিলাবেন, যে কোনো একটি সূরা মিলিয়ে এরপর আপনি রুকু করলেন, সিজদা করলেন, দ্বিতীয় রাকাতে দাঁড়াইলেন। ফজরের 2 রাকাত সুন্নত আপনি যেভাবে পড়েন ঠিক সেভাবেই এই 2 রাকাত সালাতুত তাওবার নামাজ আদায় করবেন, কোনো ব্যতিক্রম নাই। ব্যতিক্রম শুধু কিসে? নিয়তে। এর মাঝখানে যে সূরাগুলো আছে, এই সূরাগুলো আপনি কি পড়বেন? যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, যদি পারেন সূরাতুল আয়াতুল কুরসি, তারপরে সূরাতুল হাশরের শেষ 3 আয়াত, সূরাতুল আয়াতুল কুরসির যে প্রথম আয়াত আর সূরাতুল হাশরের যে শেষ 3 আয়াত, 2 রাকাতে এই 2 জায়গা থেকে আপনি তেলাওয়াত করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামাজ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এখন কথা হলো, এই নামাজের পরে আপনি কি দোয়া পাঠ করবেন? নামাজের পরে যে কোনো তাসবিহ পাঠ করতে পারেন, তবে তওবার একটি দোয়া আছে, যে দোয়াটি পাঠ করলে আপনার তওবা পূর্ণ হয়। তওবার দোয়া যদি পাঠ না করেন মুখে মুখে, তাহলে শুধু নামাজের মাধ্যমে পূর্ণতা আসবে না। তওবার দোয়াটি পাঠ করব, কিন্তু তওবার দোয়াটি পাঠ করার আগে এমন একটা ফজিলত শোনাবো আপনাদেরকে, যে ফজিলত শোনাইলে তওবার দোয়াটা আপনার পাঠ করতে আগ্রহ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ভাই বোনেরা, মহান আল্লাহর নিকট তওবা করলে আল্লাহ পাক কত খুশি হন শুনবেন? কত খুশি হন আল্লাহ তাআলা।
একজন মা তার সন্তানকে হারিয়ে ফেলছে, হারিয়ে যাওয়ার পরে সে আর পায় না, খুঁজে খুঁজে সারাদিন পায় না, নিশ্চিত হয়ে গেছে সন্তানকে আর পাবে না, পাগল প্রায় হয়ে গেছে মা, চক্ষু দিয়ে পানি পড়তেছে, মাথাটা বেদিশ হয়ে গেছে। এরপরে যদি ওই সন্তানটা হঠাৎ করে মা পেয়ে যায় সামনে, তখন মা কেমন খুশি হবে। ঠিক আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দার পক্ষ থেকে তওবা পান, তওবা করে আল্লাহ তাআলাও বান্দার উপরে তেমন খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। আরেকটি উদাহরণ দিয়েছে যেটি হাদিস শরীফে আসছে, মরুভূমিতে এক লোক ওট দিয়ে যাচ্ছিল, ওটের উপরে ছিল খাবার আর পানি। যখন তার চোখে নিদ্রা আসলো, ওট আর পানি রেখে এক সাইডে বিশ্রাম নিতে চাচ্ছিল, বিশ্রামে ঘুমিয়ে পড়লো। ঘুম থেকে উঠে দেখে তার ওট নাই, তার পানি নাই, তার খেজুর নাই। <clears throat> এক একটা ওটের মূল্য 15 থেকে 20 লক্ষ টাকা। আবার সে যে মরুভূমি পার হবে, ওট ছাড়া কোনো বাহন নাই, তার মৃত্যু, কারণ সে এই পথ হেঁটে হেঁটে পাড়ি দিতে পারবে না। সে মৃত্যু মনে করি আবার শুয়ে পড়লো, ঘুমিয়ে গেছে। আবার কতক্ষণ পরে চক্ষু খুলে দেখে তার ওই ওট, তার পানি, তার খেজুর পুনরায় বাজে বাজে ওই জায়গার মধ্যে চলে আসছে। সুবহানাল্লাহ। হাদিস শরীফে উদাহরণটি দিয়েছে এমন, এই ওটওয়ালা ব্যক্তি ওট হারায়া যেমন নাকি খুশি হইল, যেমন নাকি মনের মধ্যে সে আনন্দ পাইল, মহান আল্লাহ রব্বুল আলামিন বান্দার পক্ষ থেকে তওবা শুনলে বা বান্দা যদি আল্লাহর কাছে অনুশোচনা হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিনও বান্দার উপরে তেমন খুশি হয়ে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পারবেন তওবা করতে? এখন কথা হলো তওবার অনেকগুলো দোয়া আছে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটি তো নামাজের পর পাঠ করবেনই, এটির সাথে সাথে আপনারা পাঠ করবেন সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার মিস করবেন না, কারণ সাইয়্যিদুল ইস্তিগফার এটি হলো ইস্তিগফারের রাজা, দোয়ার রাজা। এই দোয়া পাঠ করলে আপনার জীবনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এর উপরে আর কোনো ইস্তিগফার হতে পারে না। এটাই সর্বশেষ দরজা ইস্তিগফারের। একটু মন থেকে পাঠ করেন আমার সাথে, শুদ্ধ করে পারেন আপনারা, না পারলে আমার থেকে শুনে শুনে ভেঙ্গে ভেঙ্গে আপনারা পাঠ করবেন। আমি ভেঙ্গে ভেঙ্গে বলছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া আবুউ বিযামবি ফাগফির লি মাগফিরাতাম ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ফাগফিরলি, এরপর একটু প্যাচ লাগতে পারে, আমি যেমনটা লাগাইছিলাম সেটা হলো আপনার ওই দোয়া মাসুরাতে চলে যায়, ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা, ওইটা হবে না, এটা হবে কি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। তাহলে আপনি নামাজের নিয়ত করলেন, নামাজ পড়লেন, নামাজের পরে আস্তাগফিরুল্লাহ পড়লেন, তারপর সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করলেন। এখন আপনি সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে আবার ইস্তিগফার করে দুই হাত মুনাজাত তুলে দিবেন। তাহলে আপনি ফজিলত জানলেন, ফজিলত অনুযায়ী সবগুলো আমল করলেন, নামাজ পড়লেন, তওবার নামাজ পড়লেন, তওবার দোয়া করলেন, তওবা করলেন, তাসবিহ পড়লেন যা জানেন, তারপর সূরাতুল ফাতিহা সূরাতুল ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কোরআন কারিমের সওয়াব পাওয়া যায়, সেটাও পড়লেন। এরপর আপনি মুনাজাত দিবেন। মুনাজাতের আগে সর্বশেষ বলবেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যেহেতু এটি জিলহজের শেষ দশক, প্রথম দশক চলতেছে, এই মুনাজাত আপনারা পরও দিবেন। এখন যেহেতু আমার সাথে আপনারা তওবা করছেন, এখন একবারের জন্য সরাসরি আমার সাথে আমলটি করে নেন। যেহেতু আপনারা আমার সাথে তওবা পড়ছেন, নামাজটাই না পড়েন নাই, কিন্তু তওবা তো করছেন, নামাজটা পরে পড়ে নিন, তওবা করছেন। এখন চলেন আমরা মুনাজাত দিয়ে আল্লাহর কাছে বলি, সবাই আমার সাথে হাত তুলবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারীম, পবিত্র জিলহজের মাসের প্রথম দশকে আল্লাহ অনেকেই রোজা রেখেছে, আল্লাহ রোজা মুখে নিয়া, আল্লাহ অনেকেই নামাজ পড়েছে নামাজ অবস্থায় বসে, অনেকে অজু অবস্থায় বসে বা কোরআন শিক্ষা পড়া অবস্থায় বসে, যে যে হালতে হোক না কেন, দোয়া করার জন্য তো কোনো অজুর প্রয়োজন নাই, চাওয়া পাওয়ার জন্য তো কোনো অজুর শর্ত নাই, আল্লাহ তওবা পাঠ করার জন্য তো অজু শর্ত নাই। অজু করে অজু ছাড়া যে যেখান থেকে যে অবস্থায় আমার সাথে হাত তুলছে আপনি দেখতেছেন। মালিক আমার প্রতিটা ভাই বোনদেরকে কবুল ও মঞ্জুর করিয়া লন। রাব্বে কারীম পবিত্র জিলহজ মাসের প্রথম দশকে যেই ফজিলত, সেই ফজিলত আমাদের সবাইকে পাওয়ার তৌফিক দান করেন। আমাদের সবার জীবন ও যৌবনের গুনাহখাতাগুলো মাফ করে দেন। আমাদের আগের গুনাহ, পরের গুনাহ, ছোট গুনাহ, জিনার গুনাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ সহ সব গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ তওবা করছি, এই জীবনে আর গুনাহ করব না। সাইদুল ইস্তিগফার পাঠ করছি, আল্লাহ এই জীবনে আর গুনাহ করব না, আল্লাহ এই জীবনে আর গুনাহ করব না। আপনার কাছে সাহায্য চাই, গুনাহ থেকে আপনি বেঁচে থাকার তৌফিক দান করেন। গুনাহ থেকে বেঁচে থাকার যে শক্তি প্রয়োজন, মন দরকার, সেই মন মানসিকতার ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সংসারকে উন্নত করে দেন, সাংসারিক অভাব অনটন দূর করে দেন। আমাদের গুনাহের কারণে বিপদ দিয়েন না, সন্তানগুলারে কষ্ট দিয়েন না আল্লাহ, সন্তানগুলা অসুস্থ শেফা করে দেন। পড়ালেখায় তেমন একটা ভালো না, জেহেন শক্তি বাড়ায় দেন, কথাবার্তা শুনে না, আল্লাহ বাধ্য বানায় দেন, অনুগত্য বানায় দেন আল্লাহ। ইয়া রাব্বে কারীম, আমার সাথে যে সকল দর্শকরা হাত তুলল, আয় আল্লাহ আপনি আপনার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিলে আল্লাহ তাকে আপনি ভালোবাসেন, তার সে ভালোবাসায় তার সকল উম্মতরা যারা আমার সাথে হাত তুলল সবার হাতগুলো কবুল মঞ্জুর করে নেন, মনের আশা পূরণ করে দেন, সোনার মদিনায় মৃত্যুর আগে একবার হলেও নসিব করিয়া দেন আল্লাহ। ইয়া রাব্বে কারীম, যারা আমাদের মাদ্রাসা বিভিন্নভাবে দান করে সহযোগিতা করে আল্লাহ আপনি কবুল করেন, বিশেষ করে 313 সাহাবী সদস্যদেরকে কবুল করেন আল্লাহ। আল্লাহ এই ভিডিও দেখে আমার সাথে মুনাজাত তুলে যে যা চাইছে আল্লাহ আপনি দিয়ে দেন। আল্লাহ যে যা চাইছে আপনি দিয়ে দেন। সবাই চান, কে কি চান? ইয়া রাব্বে কারীম, যে যা চাইছে আল্লাহ তাদের সবগুলো চাওয়া আপনার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা আপনি দিয়ে দেন। কারণ আপনার বন্ধুর ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া ফেরত হয় না, দৃঢ় বিশ্বাস আছে আমার আল্লাহ। ইয়াদাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আর আপনি ইসমে আজম দিয়ে দোয়া করলেও ফেরত হয় না। আল্লাহ এগুলো দিয়ে বললাম যে যা চাইছে আল্লাহ আপনি এগুলোর ওসিলায় তাদেরকে তা দিয়ে দেন। জিলহজ মাসের গুরুত্ব বোঝার তৌফিক দান করেন, জিলহজের সবগুলো রোজা রাখার তৌফিক দান করেন, আরাফা রোজা এবং যারা হজ করবে আল্লাহ হজগুলো কবুল করেন। আল্লাহ যারা কোরবানি দিবে কোরবানি কবুল করেন আল্লাহ। বিশেষ করে আমাদের মাদ্রাসার আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি দেওয়াতে যারা যারা আর্থিকভাবে সহযোগিতা করলো, শরিক হইল, আল্লাহ তাদের সবার কোরবানিকে আপনি কবুল মঞ্জুর করেন আল্লাহ।
আল্লাহ এছাড়া যে যেভাবে যে সকল আমল আছে আল্লাহ সবগুলো আমল সুন্দরভাবে করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। লাইক দিয়ে শেয়ার করবেন, Amol TV channel subscribe করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।